প্রতিটা মেয়ের মধ্যেই একটা করে হাসিনা রয়েছে। এভাবেই স্বৈরাচার শেখ হাসিনার তোষামোদ করেছিলেন উপস্থাপিকা ও নায়িকা নুসরাত ফারিয়া। মুজিবের ছবিতে অভিনয় করেছিলেন তিনি, প্রশংসা পেয়েছিলেন শেখ হাসিনার পক্ষ থেকে। এই প্রশংসাই যেন তার জন্য কাল হয়ে দাঁড়ালো। এ কারণে হাসিনার পতনের পর তোপের মুখে পড়েছেন এই নায়িকা। সামাজিক মাধ্যমে কটাক্ষের বন্যায় ভাসছেন নুসরাত ফারিয়া। ব্যক্তিজীবনে আওয়ামী লীগের সমর্থক নুসরাত ফারিয়া। এর জেরেই অভিনয়ের সুযোগ পেয়েছিলেন শেখ মুজিবুর রহমানের জীবনের আলোকে নির্মিত সিনেমায়। এতে তিনি অভিনয় করেছিলেন শেখ হাসিনা চরিত্রে। ফলে স্বৈরাচারে আরও আস্থাভাজন হয়ে ওঠেন তিনি। হাসিনা চরিত্রের সঙ্গে মোটেই মানানসই ছিলেন না ফারিয়া। তবে হাসিনা পত্নী হওয়ায় চরিত্রটিতে অভিনয় করার সুযোগ পেয়েছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রত্যক্ষ সমর্থন করতে দেখা যায়নি ফারিয়াকে। দু একটি ছবি পোস্ট করেছেন, শিক্ষার্থীদের নিহত হওয়ার ঘটনায় সমবেদনা প্রকাশ করেছেন। তবে নিজের অবস্থান পরিষ্কার করেননি, পরিস্থিতি পর্যবেক্ষণ করছিলেন। নুসরাত ফারিয়া বর্তমানে লন্ডনে বেড়াচ্ছেন, সেখান থেকে কিছু ছবি পোস্ট করতে দেখা গেছে। বর্তমানে তার হাতে তেমন কোনো কাজ নেই, তাই ছুটির মেজাজেই আছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছেন অবকাশ যাপনের কয়েকটি ছবি। এরপরই ধেয়ে আসতে শুরু করে নানা নেতিবাচক মন্তব্য। একজন ইনস্টাগ্রাম ব্যবহারকারী লিখেছেন, প্রত্যেক মেয়ের মধ্যে একটা করে হাসিনা আছে, এত বড় গালি দেওয়ার জন্য আপনাকে আয়নাঘরে রাখা হবে। অপর একজন লেখেন, পালানোর বায়োপিকটা কে করবে? আরেকজন লিখেছেন, দুই টাকার নায়িকা ভেবেছে হাসিনার পা চেটে উপরে উঠবে, কিন্তু গরিবের শেখ হাসিনার সেটা হলো না। এরকম আরও অসংখ্য নেতিবাচক মন্তব্যে ভরে গেছে ছবির মন্তব্যের ঘর।